খালেদা_জিয়া যেদিন অসুস্থ হয়েছিলেন রাত্রিবেলায়, অর্থাৎ শুক্রবার দিবাগত রাত্র, একটি ইনজেকশন অ্যাট্রোপিন, একটি ইনজেকশন অ্যাড্রেনালিন, দুই অ্যাম্পল ইনজেকশনের জন্য তাদেরকে অনুরোধ করেছিলাম ইউনাইটেড হসপিটালের ডিউটি ম্যানেজার চিকিৎসকদেরকে।
বিএনপির উদ্দেশ্য আসলে বেগম জিয়ার স্বাস্থ্য ভালো করা নয়। bnp চায় বেগম জিয়া সবসময় অসুস্থ থাক।
আমি আরেকটা কথা বলতে চাই, খালেদা_জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাহদের আর শেষ নাই।
দর্শক শ্রোতা, হঠাৎ এটা কি শপথ করলেন প্রধানমন্ত্রী? দর্শক শ্রোতা, এইদিকে bnp নেত্রী বেগম খালেদা জিয়াও বেশ অসুস্থ এবং অবশেষে তাহলে কি হতে যাচ্ছে, খালেদা_জিয়া কি তিনি বিদেশে চিকিৎসার জন্য যেতে পারবে কিনা সে বিষয়ে বিস্তারিত জানালো এবং খালেদা_জিয়া এখন বর্তমান শেষ কি অবস্থা রয়েছে সে বিষয়ে আমরা জানবো। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাটা কি সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
খালেদা_জিয়া যেদিন অসুস্থ হয়েছিলেন রাত্রিবেলায়, অর্থাৎ শুক্রবার দিবাগত রাত্র দুইটা আটটা দুইটা আট মিনিটের সময় আমি পার্শ্ববর্তী হাসপাতালের টেলিফোন করেছিলাম একটি অ্যাম্বুলেন্স দিয়ে আমাদেরকে একটু সাহায্য করার জন্য, ওনাকে ট্রান্সফার করার জন্য। অত্যন্ত পরিতাপের বিষয়, হাসপাতালের নাকি নিয়ম হচ্ছে তাদের হাসপাতালে ভর্তি হলেই রুগীকে তারা অ্যাম্বুলেন্স সার্ভিস দিবে। এটি অ্যাম্বুলেন্স বা জরুরি চিকিৎসার কোনো নিয়ম হতে পারে? এবং একটি ইনজেকশন অ্যাট্রোপিন, একটি ইনজেকশন অ্যাড্রেনালিন, দুই অ্যাম্পল ইনজেকশনের জন্য তাদেরকে অনুরোধ করেছিলাম ইউনাইটেড হসপিটালের ডিউটি ম্যানেজার চিকিৎসকদেরকে, বাট they denied, কারণ তাদের বক্তব্য ছিল রুগী তো আমাদের হাসপাতালে ভর্তি হবে না, অর্থাৎ রুগী যদি তাদের হাসপাতালে ভর্তি হয় তাহলে জরুরি চিকিৎসা পাবে, অন্যথায় জরুরি চিকিৎসা পাবে না। এটি জাতির জন্য দুর্ভাগ্যজনক এবং এই ধরনের জরুরি ব্যবস্থা এবং অ্যাম্বুলেন্স সার্ভিস আদৌ আছে কিনা আমার মনে হয় যে সত্যিকার অর্থে দেশে তো একটা নিয়মতান্ত্রিক শাসন ব্যবস্থা নাই, সেই জন্য কোনো নিয়ম নীতির তোয়াক্কা আজকে কোথাও নাই। এবং মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায়, দেশবাসীর দোয়ায় দেশনেত্রী বেগম খালেদা_জিয়া গত শুক্রবার গভীর রাত্রে অত্যন্ত অসুস্থ হয়ে মেডিকেল বোর্ডের চিকিৎসকদের পরামর্শক্রমে এভার কেয়ার হসপিটালে ওনাকে স্থানান্তর করা হয় রাত্র তিনটার সময়। পরবর্তীতে উনি এখন পর্যন্ত এখানেই করোনারি কেয়ার ইউনিট এই চিকিৎসাধীন আছেন। Professor doctor Shahabuddin Talukdar, professor doctor Atahar Ali Khan, professor doctor Shams Monowar, professor doctor Reza, সেই সাথে professor doctor Jafar Iqbal, professor doctor Fakhruddin Mohammad Siddiqui, professor doctor Nuruddin Ahmed সহ প্রফেসর ডাক্তার শামসুল আরেফিন এবং দেশের বাইরে থেকে প্রফেসর ডাক্তার রফিক আহমেদ এবং professor doctor Habibur Rahman Lulu, doctor Zubaida Rahman আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সহধর্মিণী সহ আমাদের বেশ কয়েকজন দেশি বিদেশি চিকিৎসকের তত্ত্বাবধানে উনি গত শুক্রবার রাত্র থেকে চিকিৎসাধীন থাকা অবস্থায় চিকিৎসকদের পরামর্শক্রমে জন হপকিন্সের যে মেডিকেল টিম ছিল সেই টিমের তিনজন doctor, doctor Hamilton, doctor Christos Georgiadis এবং ডাক্তার হামিদ রব, তাদের সবার সর্বসম্মত সিদ্ধান্তক্রমে ওনার হৃদযন্ত্রের কার্যক্রম এমন একটি পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে ওনার তিনটি ব্লক ছিল, আপনারা জানেন, দুটি ব্লক সারানো হয়েছিল। আমি বারবার বলতেছিলাম যে কোনো সময় যে কোনো অঘটন ঘটে যেতে পারে। সেই অঘটনটি গত শুক্রবার রাত্রে ঘটতে যাচ্ছিল এবং সেই অবস্থায় ওনাকে চিকিৎসকরা, ওনার মেডিকেল বোর্ডের সদস্যরা দ্রুত হসপিটালে ট্রান্সফার এবং সেই অনুযায়ী ওনার যে চিকিৎসা সেটি শুরু করেন এবং তার সর্বশেষ অবস্থা অর্থাৎ আজকে প্রথম টেম্পোরারি পেসমেকার, পরবর্তীতে পার্মানেন্ট পেসমেকার লাগিয়ে আজকে এই মুহূর্তে উনি ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসকদের সার্বিক তত্ত্বাবধানে নিবিড় পর্যবেক্ষণে রয়েছে। আগামী চব্বিশ ঘন্টা না গেলে কোনো অবস্থাতেই তার শারীরিক অবস্থা সম্পর্কে এই মুহূর্তেই কোনো ধরনের কমেন্ট করা খুবই বিব্রতকর হয়ে যেতে পারে। কাজেই আমরা মনে করি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার পরিবার এবং দলের পক্ষ থেকে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে, পরিবারের সকল সদস্যের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার সুস্থতার জন্য দোয়া চেয়ে আমি এই বক্তব্য শেষ করছি। তবে এখানে একটি কথা।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমি আরেকটা কথা বলতে চাই, খালেদা জিয়া অসুস্থ, তাকে বিদেশে পাঠাও, আল্লাদের আর শেষ নাই। পৃথিবীতে কোন দেশে আছে এতিমের অর্থ আত্মসাৎ করে সাজাপ্রাপ্ত আসামি জেলে ছিল? অন্তত আমি এইটুকু দয়া করেছি যে ঠিক আছে, বয়োবৃদ্ধ মানুষ বা অসুস্থ, হাঁটতে চলতে উঠতে বসতে অসুবিধা, শুলে একজন না ধরলে উঠতে পারে না, জেলখানায় যখন এই অবস্থা দেখেছি তখন যে ঠিক আছে, যেটুকু আমার ক্ষমতা আছে, সেই এক্সিকিউটিভ যে পাওয়ার আমার আছে তার মাধ্যমে তাকে আমি তার বাসায় থাকার সুযোগটা করে দিয়েছি। এখন উনি সেজে গুজে মেকআপ নিয়ে একেবারে বুড়ো টুরু এঁকে হাসপাতালে যান, আর এদিকে তার ডাক্তাররা আবার রিপোর্ট দেয় খুবই খারাপ অবস্থা, মানে একটা নাকি যায় যায় তার লিভার নাকি পচে শেষ। তো লিভার সাধারণত পচলে মানুষ কি বলে সেটা আমি মুখ দিয়ে বলতে চাই না, কি খেলে তাড়াতাড়ি লিভার পচে সেটা তো সবাই জানেন।
আর দ্বিতীয় কথা হচ্ছে, আমার কাছে বলে কোন মুখে, আমার কথা সেখানে, আমার কাছে বলে কোন মুখে জিয়াউর রহমান আমার বাবা মা ভাই তাদের হত্যা, তাদেরকে ইনডেমনিটি দিয়ে খুনিদেরকে ক্ষমা করে বিভিন্ন দূতাবাসে চাকরি দিয়ে পুরস্কৃত করেছিল। এরশাদ এসে তাদেরকে রাজনীতি করার সুযোগ দিল, রাষ্ট্রপতির পদপ্রার্থী হওয়ার সুযোগ দিল। খালেদা জিয়া ক্ষমতা এসে আরও এক ধাপ, ছিয়ানব্বই সালে আমরা সরকারে এসে সেই ইনডেমনিটি অর্ডিন্যান্স বাতিল করে দিয়ে আমরা খুনিদের বিচার কাজ শুরু করি। উনিশশো আটানব্বই সালের আটই নভেম্বর তখন জাস্টিস গোলা গোলাম রসুল সাহেব তিনি তিনি জজ ছিলেন, তিনি রায় দেবেন, তিনি যাতে কোর্টে যেতে না পারেন এই খালেদা জিয়া হরতাল ডেকেছিল না? আটই নভেম্বর হরতাল ডাকলো কেন? যাতে জজ সাহেব কোর্টে।
বিএনপির উদ্দেশ্য আসলে বেগম জিয়ার স্বাস্থ্য ভালো করা নয়। বিএনপি চায় বেগম জিয়া সবসময় অসুস্থ থাক, তাহলে ওনারা সবসময় বলতে পারবেন তাকে বিদেশ পাঠাতে হবে। এটি উদ্দেশ্য। তারা বেগম জিয়ার স্বাস্থ্য নিয়ে রাজনীতি করছে। বিদেশে পাঠিয়ে দিতে চাচ্ছেন সেটি হচ্ছে প্রশ্ন, নাকি বেগম জিয়া পালাতে চাচ্ছেন, কোনটা? নয়াপল্টনের কার্যালয়ের সামনের দোকানপাট থেকে খবর যেটি জানা যাচ্ছে, গণ অনশনের সময় সেখানে খুব ভালো বেচা বিক্রি হয়েছে খাবারের দোকানগুলোতে। তো আসলে তারা গণ অনশন করেছেন এবং সেখানে দেখলাম যে অনেকেই বক্তব্য রেখেছেন এবং যারা বক্তব্য রেখেছেন আমি দেখলাম যে সেখানে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ গেছেন, বক্তব্য রেখেছেন, যাদেরকে মানুষ মনে করে তারা রাজনীতিতে পরিত্যক্ত, যারা রাজনীতিতে গুরুত্বহীন হয়ে গেছেন, তারা সেখানে গিয়ে অনেকেই দেখলাম তাদের গুরুত্বটা বাড়ানোর চেষ্টা করেছেন। তা আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে হাজার হাজার লক্ষ মানুষের, কোটি মানুষের চিকিৎসা হয় এবং ভালো চিকিৎসা হচ্ছে, বাংলাদেশে বিশ্বমানের বেশ কয়েকটি হাসপাতালও হয়েছে। তো বেগম জিয়াকে তার হাঁটুর ব্যথার জন্য কিংবা পেটের অসুবিধার জন্য কেন বিদেশ পাঠাতে হবে? এবং কথায় কথায় বিদেশ পাঠানো, আসলে কি তারা বেগম জিয়াকে বিদেশে পাঠিয়ে দিতে চাচ্ছেন সেটি হচ্ছে প্রশ্ন, নাকি বেগম জিয়া পালাতে চাচ্ছেন, কোনটা, সেটি হচ্ছে প্রশ্ন। তিনি ইতিপূর্বে অসুস্থ হয়েছিলেন এবং তখনও বিএনপি প্রতিদিন বেগম জিয়াকে বিদেশ পাঠাতে হবে পাঠাতে হবে সেই জিকির তুলেছিল, কিন্তু বেগম জিয়া বাংলাদেশের ডাক্তারদের চিকিৎসায় ভালো হয়ে ঘরে ফেরত গিয়েছে। অবশ্যই বেগম জিয়া সুস্থ থাকুক সেটি আমি কামনা করি।
এবং তিনি সুস্থ হয়ে, দ্রুত সুস্থ হয়ে ঘরে ফেরত যান, সেটিও আমি কামনা করি। তবে তাকে তার স্বাস্থ্য নিয়ে বিএনপির উদ্দেশ্য আসলে বেগম জিয়ার স্বাস্থ্য ভালো করা নয়। বিএনপি চায় বেগম জিয়া সবসময় অসুস্থ থাক, তাহলে ওনারা সবসময় বলতে পারবেন তাকে বিদেশ পাঠাতে হবে। এটি উদ্দেশ্য। তারা।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।